বুধবার দুপুর নির্বাচন কমিশন ভবনের সামনের প্রশস্ত সড়ক অনেকটাই ফাঁকা। তবে এই ফাঁকা সড়কে যে যানবাহন চলছে তার বেশিরভাগই ব্যাটারি চালিত রিকশা। বাস্তবতা হচ্ছে ঢাকা শহরের প্রতিটি অলিগলি কিংবা মূল সড়ক, যেখানেই তাকাবেন সেখানেই চোখে পড়বে banglar tesla খ্যাত ব্যাটারি চালিত রিকশা। স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসতে পারে, এত এত রিকশা কোথায় চার্জ দেওয়া হয়?
গ্যারাজে তো বাদাম চার্জ দেন।
চার্জ দেয় একশো বিশ টাকা।
মোড়া চাক্কা আছে দুইশো আড়াইশো টাকা গ্যারেজ বিল, আর এগুলা একশো বিশ টাকা।
চালকরা জানায়, নির্দিষ্ট গ্যারেজে অটোরিকশাগুলো চার্জ করে থাকেন তারা। এর জন্য একশো বিশ থেকে দুশো পঞ্চাশ টাকা পর্যন্ত চার্জিং ফি দিতে হয়।
যেটা পাঁচশো টাকা জমা ওটা দুশো টাকা কারেন্ট বিল দেওয়া যায় লাগে মোটা চাকা, আর সিনো চাকা একশো বিশ টাকা দিলেই চলে।
বিদ্যুৎ অফিস থেকে কাগজ আনছে, কারেন্টের মিটার নিয়ে আইছে, ওটা টাকা দেওয়া লাগছে সরকারের।
ব্যাটারি চালিত এসব রিকশা সড়কে চলাচলে প্রাতিষ্ঠানিক কোনো স্বীকৃতি না থাকলেও ব্যাটারি চার্জিংয়ের অনুমোদন দিয়েছে বিদ্যুৎ বিভাগ। এতে প্রতি ইউনিটের খরচ নির্ধারণ করা হয়েছে দশ টাকা।
কারেন্ট চুরি করি না, গভর্নমেন্ট থেকে আমরা স্পট মিটার নিছি, স্পট মিটার দিয়ে আমরা আমাদের চার্জার গাড়িগুলাতে চার্জ দিই। আর যারা চুরি করে এরা হইল আপনার হেদেরে লোক, কারণ ট্রান্সমিটার থেকে আমরা কখনো লাইন নামাইতে পারি না। যারা বিদ্যুতের চাকরি করে তারাই এগুলা করে, কিন্তু অপবাদটা আমাদেরকে দেয়। পার ডে তিরিশ পঁয়ত্রিশটা গাড়ি চার্জ দেয়, আইতেছে আপনার দুই হাজার পঁচিশশো টাকার মতন কারেন্ট বিল আসতেছে মাসে। আমার মনে করেন না তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ এভাবে আসে গাড়ির হিসাবে। যদি গাড়ি বাড়ে তাহলে চার্জ বিল বাড়ে, গাড়ি যদি কমে তাহলে কমে যায়। প্রতি রিক্সা আমরা গাড়ি রাখা সহকার নিই একশো বিশ টাকা, এমনি চার্জ না দিলে দেয় পঞ্চাশ টাকা।
তথ্য বলছে প্রায় তিন হাজার তিনশোটি চার্জিং স্টেশনের অনুমোদন দিয়েছে বিদ্যুৎ বিভাগ। এর মধ্যে ডিপিডিসির আওতায় রয়েছে দুই হাজার একশোটি। তবে ডিএমপির তথ্য বলছে ঢাকা শহরে অবৈধ চার্জিং কেন্দ্র আটচল্লিশ হাজার একশো ছত্রিশটি আর গ্যারেজ সংখ্যা নয়শো বিরানব্বইটি। এসব গ্যারেজেও রয়েছে চার্জিং ব্যবস্থা। এর মধ্যে ডিএমপির ক্রাইম বিভাগ মিরপুরে রয়েছে তিন হাজার নয়শো তিরাশিটি চার্জিং পয়েন্ট এবং দুইশো উনষাটটি গ্যারেজ। ওয়ারিতে তিন হাজার পাঁচশো ষোলোটি চার্জিং পয়েন্ট, একশো ছত্রিশটি গ্যারেজ। গুলশানে দুই হাজার ছয়শো তেতাল্লিশটি চার্জিং পয়েন্ট ও একশো আঠাশটি গ্যারেজ। উত্তরাতে এক হাজার তিনশো পাঁচটি চার্জিং পয়েন্ট এবং বাহাত্তরটি গ্যারেজ। এছাড়া মতিঝিল বিভাগে এক হাজার তিনশো নব্বইটি চার্জিং পয়েন্ট ও ষাটটি গ্যারেজ। লালবাগ বিভাগে একশো নিরানব্বইটি চার্জিং পয়েন্ট, সাতাত্তরটি গ্যারেজ রয়েছে। আর তেজগাঁ বিভাগে দুশো চৌত্রিশটি এবং রমনা বিভাগে ছাব্বিশটি অবৈধ গ্যারেজ শনাক্ত করেছে ডিএমপি।
অবৈধ এসব চার্জিং পয়েন্ট ও গ্যারেজের বেশিরভাগেরই বিদ্যুৎ সংযোগ নিয়ম বহির্ভূত, আর কোথাও কোথাও রয়েছে চোরা লাইনও। রাজধানীর রাস্তায় চলা ব্যাটারি চালিত রিকশার সংখ্যা আনুমানিক দশ লাখ। এতে চার্জিং বাবদ লেনদেন হয় আনুমানিক চার হাজার কোটি টাকা। বিষয়টি নিয়ে জ্বালানি খাতের এই বিশ্লেষক মনে করেন,
নিম্নবিত্ত, মধ্যবিত্ত, বিভিন্ন শ্রেণীর মানুষের জন্য এটা একটা ফাস্টার মোড অফ ট্রান্সপোর্ট হিসেবে কাজ করছে, যেখানে ঢাকা শহরে ট্রান্সপোর্টের অনেক সমস্যা রয়েছে। সেক্ষেত্রে এটা অবশ্যই পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে, তবে পজিটিভ ইম্প্যাক্টের সাথে কিছু নেগেটিভ বা কিছু চ্যালেঞ্জও তৈরি হয়েছে। যেমন এই প্রায় চার মিলিয়নের মতো এই ইলেকট্রিক ভেহিকেলগুলোকে চার্জের জন্য রাত এগারোটা থেকে ভোর পাঁচটা বা সকাল ছয়টা পর্যন্ত যে চার্জ করা হয়, এই সময় প্রায় তিন থেকে চার হাজার মেগাওয়াটের একটা চাহিদা তৈরি হয়। রাত এগারোটা থেকে ভোর পাঁচটা এটা অফ পিক আওয়ার হওয়ার কারণে চার্জিং এর যে ট্যারিফ সেটা প্রতি ইউনিট প্রায় আট টাকা ষাট বা বাষট্টি পয়সার মতো, এবং অন্যদিকে পিক আওয়ারে তারা যখন চার্জ করে সেটা নয় টাকা ষাট পয়সার মতো প্রতি কিলোওয়াট আওয়ার। এতে আমরা দেখতে পাচ্ছি যে গ্রিডের বিদ্যুতের যে গড় উৎপাদন খরচ সেটা প্রায় বারো টাকার মতো, তার সাথে একটা সিগনিফিক্যান্ট গ্যাপ রয়ে যায়। অবৈধ চার্জিং স্টেশনের যে ব্যাপারটা, এটাকে আসলে প্রপারলি রেগুলেট করতে হবে। রাতের বেলা যেহেতু তিন থেকে চার হাজার মেগাওয়াটের মতো একটা সিগনিফিক্যান্ট ডিম্যান্ড তৈরি হয় এবং সেটা অফ পিক আওয়ারে চার্জ হচ্ছে, সো এটাকে আরেকটা সোলার ড্রিভেন চার্জিং স্টেশনের মাধ্যমে কিছুটা কমানো যায় কিনা। সোলার পাওয়ার চার্জিং স্টেশন করে দিনের বেলা যদি তারা চার্জ করে এবং এটা যদি ব্যাটারি সোয়াপিং একটা মেকানিজম তৈরি করা যায়, এটা করলে হয়তো একটা রেগুলেশন বা একটা প্রপার প্রসেসের ভিতর আনা সম্ভব হতে পারে।
ডিপিডিসির নির্বাহী পরিচালক ফাইন্যান্স মোহাম্মদ হায়দার আলী tbs কে বলেন, আমাদের ম্যাজিস্ট্রেট ও কর্মকর্তারা অভিযানে গিয়ে নিয়ম ভঙ্গকারীদের শাস্তি দিচ্ছেন, কিন্তু ব্যাটারি চালিত রিকশা নিয়ে এখন সরকারের নীতিগত সিদ্ধান্ত নেওয়া জরুরি। অন্যদিকে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ tbs কে বলেন, আমরা শিগগিরই desco র সঙ্গে বসব এবং তারা যেসব চার্জিং স্টেশনকে বিদ্যুৎ সংযোগ দিয়েছে সেগুলো নিয়ে তাৎক্ষণিক ব্যবস্থা নিতে বলবো। পাশাপাশি আমাদের আওতাধীন সব অবৈধ চার্জিং স্টেশন বন্ধে সমন্বিত অভিযান শুরু করার প্রস্তুতি চলছে। Electric three wheeler management guidelines দুই হাজার পঁচিশ তৈরি করছে সরকার, যা অনুমোদন পেলেই গ্যাজেট আকারে প্রকাশ করা হবে বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রণালয়ের এক কর্মকর্তা।